SSC test exam 2025 Gutail high school and কলেজের নির্বাচনী পরীক্ষা গণিত MCQ প্রশ্নের সমাধান। 1, যদি f x equal x square minus 7x plus 6 এবং এফ এক্স ইকুয়াল 0 হয় তবে এক্স এর মান কত? খ 6 1। 2, f y equal 2y plus 5 হলে f2x equal কত? ঘ 4x plus 5। 3, x square equal 3 root over 27 হলে এক্স ইকুয়াল কত? ক plus minus root over 3। 4, a square plus b square এর সাথে মাইনাস 2ab যোগ করলে কি পাওয়া যায়? খ একটি পূর্ণবর্গ। 5, a square plus b square সমান মাইনাস ab হলে a cube minus b cube equal কত? ক 0। 6, a plus b equal 3 এবং ab equal 2 হলে a cube plus b cube এর মান কত? ঘ 9। 7, করিম একটি কাজ 20 দিনে করতে পারে, রহিম ওই কাজ 30 দিনে করতে পারে। তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারে? খ 12 দিনে। 8, শতকরা বার্ষিক 3.50 টাকা হার মুনাফা 350 টাকার 4 বছরের মুনাফা কত টাকা? ঘ 49 টাকা। 9, ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ অঙ্কন সম্ভব নয়? গ 5 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার। 10, 10, ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? খ 5 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার। 11, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত? ক 60 ডিগ্রি, 60 ডিগ্রি।
12, কোণ ABC এর বিডিকে বলে? ক বাহু। 13, উক্ত চিত্র আঁকতে কতটি শর্তের প্রয়োজন? খ 4টি। 14, একটি রম্বস আঁকতে কতটি উপাত্ত প্রয়োজন? ক 2টি। 15, দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে নিচের কোনটি আঁকা সম্ভব? খ রম্বস। 16, কয়টি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে বর্গ অঙ্কন করা যায়? ক একটি বাহু।
17, ওপরে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাণ কত? ঘ 360 ডিগ্রি।
18, চিত্রে ABC সমবাহু ত্রিভুজ হলে কোণ BOC equal কত? ঘ 120 ডিগ্রি, 120 ডিগ্রি।
19, বৃত্তে অন্তর্লিখিত সামন্তরিকের প্রত্যেকটি কোণ খ 90 ডিগ্রি।
20, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ কোণ ইকুয়াল 83 ডিগ্রি হলে সি কোণ সমান কত? গ 97 ডিগ্রি, 97 ডিগ্রি।
21, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে J AB equal J AC, OM লম্ব AB এবং ON লম্ব AC হলে উত্তর হবে সবগুলোই 1 2 3 ঘ।
22, কোন সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার ও ভূমি 12 সেন্টিমিটার হলে লম্বের দৈর্ঘ্য কত? ক 5। 23, 15 cot A equal 8 হলে সাইন এর মান কত? খ 15/17। 24, 1 plus tan square A cos এর মান কত? ক sec A। 25, একটি বর্গের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার হলে বর্গের বাহুর দৈর্ঘ্য কত? ঘ 6 সেন্টিমিটার। 26, একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ একক হলে এর একটি কর্ণের দৈর্ঘ্য কত একক? ঘ √2a। 27, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় 5 সেন্টিমিটার ও 12 সেন্টিমিটার এবং এদের মধ্যবর্তী দূরত্ব 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? গ 51 বর্গ সেন্টিমিটার।
28, ঘরটি মেঝের দৈর্ঘ্য কত মিটার? খ, 9 মিটার। 29, ঘরটির মেঝের ক্ষেত্রফল কত বর্গ মিটার? গ, 63। 30, 13, 11, 8, 9, 15, 5 সংখ্যাগুলোর মধ্যক কত? গ, 10। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল গুটাইল হাই স্কুল অ্যান্ড কলেজের SSC টেস্ট এক্সামের প্রশ্নের সমাধান। পরবর্তীতে HSC-2025 পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।